আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকাল অনেকেই 20 টাকা 30 টাকার বিনিময়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বিক্রি করছেন। এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বিক্রি করা কতটা যে বোকামি, যতক্ষণ না আপনি ফাঁদে পড়ছেন ততক্ষণ বুঝতে পারবেন না। যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিনে নেয় তারা সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে কি করে তা কিন্তু আপনি জানেন না। তারা সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে যে কোনো ধরনের ক্রাইম বা অপরাধমূলক কাজ করতে পারে এবং পরবর্তীতে যদি মামলা হয় তাহলে কিন্তু পুলিশ যার ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটি খোলা তাকেই ধরবে। এখানে হতে পারে আপনি অন্যজনের হোয়াটসঅ্যাপ নাম্বার বিক্রি করছেন। এখানে আপনি 20 টাকার বিনিময়ে আপনার অজান্তেই তাকে কঠিন সমস্যায় ফেলে দিচ্ছেন। তো এই 20 টাকা 30 টাকার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার বিক্রি করা থেকে বিরত থাকুন এবং যদি ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপ নাম্বার বিক্রি করে থাকেন তাহলে সেই অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন 3 ডট দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে সেটিং লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ডিলিট অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে যে ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলেছেন সেই ফোন নাম্বারটি এখানে দিতে হবে। ফোন নাম্বার দেওয়া হলে ডিলিট অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে সিলেক্ট এ রিজন লেখা ওইখানে ক্লিক করে আপনি কী কারণে অ্যাকাউন্টটি ডিলিট করছেন সেটা দিতে পারবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট my account লেখা ওইখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ডিলিট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।